সুপ্রিয় দর্শক, একে এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন ইউনাইটেড সীড স্টোর বাংলাদেশের প্রথম সারির একটি বীজ কোম্পানি। জন্ম উনিশশো বাহাত্তর সালে এবং জন্মলগ্ন থেকেই বীজ ও বীজ শিল্পের উন্নয়নে কোম্পানিটি নিরন্তর প্রচেষ্টার কৃষকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এই ব্যাপক সাড়াটাকে আরও এগিয়ে নেওয়ার জন্য তারা হচ্ছে প্রতি বছরেই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্টরে একটি মিলন মেলার আয়োজন করে এবং এটি সপ্তাহব্যাপী চলে, যেটির নাম দেওয়া হয়ে থাকে যে ইউনাইটেড সীড ডে দু হাজার পঁচিশ কিংবা বিভিন্ন রকম বয়স যে সালে যে সালটি হয় ওই সালটি অ্যাড করা থাকে। তো ইউনাইটেড ডের তারা হচ্ছে প্রজেক্ট ভিজিটে আমাদেরকে নিয়ে গিয়েছিল। তো আমরা সেই প্রজেক্ট ভিজিটে এসে যেখানে আমরা দেখলাম ময়মনসিংহে, তো তারা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট রিসার্চ করে ডেভেলপমেন্টের কাজ করে থাকে। তো তাদের রিসার্চ সেক্টরে রিসার্চ সেন্টারে একটা জায়গায় সেটি হচ্ছে পেঁপে চাষ করেছে। তো পেঁপের বাগানে অনেক সুন্দরভাবে ফল এসেছে। তারা সাধারণত যে মার্কেটে যে পেঁপেগুলো সরবরাহ করে থাকে সেটি হচ্ছে ফ্রেশ গ্রিন, তারপর রেড লেডি, তারপর হচ্ছে ইয়েলো কিং, ফেয়ার লেডি, তারপর ডোয়ার্ফ কিং। তো এগুলো হচ্ছে তাদের মোটামুটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের পেঁপে। তো এখানে যে গাছগুলো দেখছেন এই প্রত্যেকটা তাদের হচ্ছে বীজ তারা রোপণ করে থাকে যে কোনটাতে আসলে কীরকম পরিমাণ ফল আসে। তো আপনারা দেখেন প্রত্যেকটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফল এসেছে। তো যদি আমরা ফ্রেশ গ্রিন লেডির যদি বিষয়ে আমরা আলোচনা করি, সেটি প্রায় বারো মাসই বলা চলে একটি ফল, যেটির পরিপক্ক চারা রোপণ হয় চার থেকে পাঁচ মাসে। চারা রোপণ থেকে চার থেকে পাঁচ মাসের মধ্যে পরিপক্কতা চলে আসে এবং গড় ওজন থেকে যে ফলের যে গড় ওজন হয় সেটি হচ্ছে দুই থেকে আড়াই কেজি। তারপর তাদের আরেকটি খুব প্রচলিত একটি ফল হচ্ছে রেড লেডি, যেটি খুব সুন্দর একটি পেঁপের জাত। তো এটিও কিন্তু প্রায় বারো মাসেই কিন্তু হয়ে থাকে রেড লেডি। চারা রোপণ হয়ে থাকে চারা রোপণের পাঁচ থেকে ছয় মাসের মধ্যে সেটি পরিপক্কতা চলে আসে এবং সেই ফলটি কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে গড়ে দু থেকে তিন কেজি হয়ে থাকে। তারপর ইয়েলো কিং যে ফলটি সেটিও কিন্তু পেঁপের একটি ভ্যারাইটিস, সেটিও কিন্তু মোটামুটি বারো মাস হয়ে থাকে। চারা রোপণ থেকে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে সেটির পরিপক্কতা চলে আসে এবং এটিও মোটামুটি দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে। তারপর আমরা যদি বলি যে তাতে আরেকটি খুব সুন্দর একটি জাত রয়েছে, সেটি হচ্ছে ফেয়ার লিলি। তো এটাও কিন্তু তাদের একটি বারো মাসের জাত, হ্যাঁ। তো সেটিও মোটামুটি পাঁচ থেকে ছয় মাসের মধ্যে পরিপক্কতা হয়ে থাকে এবং গড় ওজন হয়ে থাকে দু থেকে আড়াই কেজি। এবং আরেকটি হচ্ছে ডোয়ার্ফ কিং, সেটি হচ্ছে তাদের প্রায় বারো মাসে এটাও কিন্তু ফল হয়ে থাকে। এটি রোগ আর মোটামুটি পাঁচ থেকে ছয় মাসের মধ্যে পরিপক্কতা আসে এবং এটি একটু সাইজে ছোটো হয়ে থাকে, সেটি হচ্ছে এক থেকে দেড় কেজি। তো এখানে যে ফলের গাছগুলো দেখছেন, পেঁপের যে গাছগুলো রয়েছে এগুলোর মধ্যে মিক্সড আকারে রয়েছে। তো প্রত্যেকটা গাছের আমি প্রত্যেকটা ফলের বৈশিষ্ট্যগুলো আমরা আমি বললাম। এবং এখানে দেখেন প্রত্যেকটা গাছে যে ফলগুলো এসেছে, দেখেন আপনি এই এই ভিডিওটা দেখেন, এই যে এই ফলটা, যে ফলের ভিডিওটা আপনার সামনে এখন দেখতেছেন, দেখেন ফলগুলো কীরকম পরিপক্কতা এসেছে এবং ফলের একটা গাছে কী পরিমাণ ফল এসেছে। দেখলে মনে হচ্ছে যে একদম মন জুড়ে যায়। কৃষকরা যদি ভালোভাবে এখান থেকে দেখার পরে যদি উদ্বুদ্ধ হয়, তারা যদি আবাদ করে, আশা করি কোনো কৃষক লসের মুখ দেখবে না। তো এ ধরনের যারা হচ্ছে চারা রোপণ করে ফল গাছ লাগাতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে তারা এই যে গাছের যে যেরকম ফল ধরেছে এরকম সুন্দর মানের হাইব্রিড জাতের চারাগুলো সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে অথবা বাসের মাধ্যমে চারা সংগ্রহ করতে পারেন। এবং শুধুমাত্র এই চারাগুলো না, এগুলোর ব্যতীত আরও অন্যান্য যদি সবজির চারা প্রয়োজন হয় কিংবা অন্যান্য জাতের যদি পেঁপের চারা প্রয়োজন হয়, তারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারে। সেজন্য আপনারা স্ক্রিনে যাওয়া স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন ফোন করবেন। ফোন করে কিন্তু আপনারা এই চাষাবাদ বিষয়ে পরামর্শ নিতে পারবেন এবং সুস্থ সবল কোকোপিটে উৎপাদিত যে চারাগুলো রয়েছে এই চারাগুলো আপনারা ক্রয় করতে পারেন। কিন্তু যেটাই করেন না কেন যত্ন আপনাদেরকে ভালোভাবে দিতে হবে। তো যাই হোক, এখানে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।